আসসালামু আলাইকুম। Target 10 GK সিরিজের আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি এবং এই ভিডিওতে আমরা আলোচনা করব MediSity GK Materials থেকে মুক্তিযুদ্ধের যে ঘটনাক্রম ছিল 1971 সালে মুক্তিযুদ্ধের যে ঘটনাক্রম সেটা। তো শুরু করি। মুক্তিযুদ্ধের ধারাবাহিক ঘটনাক্রম, এই বিষয়টা হচ্ছে আমরা আজকে দেখব। তো প্রথমেই শুরু করি, যেখানে 2 মার্চ 1971 সালে 2 মার্চ কি হয়েছিল? 2 মার্চ বাংলাদেশের পতাকা প্রথমবারের মতো উত্তোলন করা হয় এবং এই পতাকা উত্তোলন করে তৎকালীন ডাকসু ভিপি আসমা আব্দুর রব। এই ইনফরমেশনটা লাগবে। এবং এইটা পতাকা উত্তোলন করা হয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কলাভবন, কলাভবনের সামনে এই পতাকা উত্তোলন করা হয়। এর পরবর্তীতে আমাদের লাগবে 3 মার্চে কি হয়েছিল। 3 মার্চ পল্টন ময়দানে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয় এবং বঙ্গবন্ধুকে জাতির জনক উপাধি দেওয়া হয়। 3 মার্চ থেকে আমাদের গুরুত্বপূর্ণ দুইটা তথ্য লাগতেছে। এক হচ্ছে জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন, এই একটা ইনফরমেশন, এবং আরেকটা ইনফরমেশন হচ্ছে বঙ্গবন্ধুকে জাতির জনক উপাধি দেওয়া হয়। এই দুইটা বিষয় কিন্তু 3 মার্চে সংঘটিত হয়। তো এই ইনফরমেশনটা স্পেশালভাবে মনে রাখা লাগবে, চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা নোট করে রাখতে পারো। আর যদি কেউ সরাসরি পিডিএফটা নিতে চাও সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্স ফলো করতে পারো। ডেসক্রিপশন বক্সের প্রসিডিউর ফলো করলে ইনশাল্লাহ পিডিএফটা তোমরা পেয়ে যাবা। এর পরবর্তীতে আসি 7 মার্চে কি হয়। 7 মার্চে রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ভাষণ এবারের সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম এবং এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, যে ঐতিহাসিক ভাষণটা ছিল সেই ভাষণটা 7 মার্চ 1971-এ তিনি দেন। এটা মোটামুটি সবারই জানা একটা তথ্য, তারপরেও এটা বিশেষভাবে মনে রাখা লাগবে কারণ এই 7 মার্চের এই তথ্যটা খুবই ইম্পর্ট্যান্ট। অন্য কোনো প্রশ্ন আসুক আর না আসুক, কিন্তু এই 7 মার্চ নিয়ে এই প্রশ্নটা আসার সম্ভাবনা খুব বেশি এবং বিগত বছরগুলোতে দেখা যায় যে মেডিকেলে এই প্রশ্নটা কিন্তু আসছে। ঠিক আছে। এর পরবর্তীতে 19 মার্চ, 19 মার্চে কী হয়? 19 মার্চে কী হয় আমরা দেখব। 19 মার্চে কী হয়? 19 মার্চ হচ্ছে গাজীপুরের জয়দেবপুরে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলা হয়। প্রথম সশস্ত্র প্রতিরোধ, প্রশ্ন আসবে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলা হয় কোথায়? উত্তর হচ্ছে গাজীপুরের জয়দেবপুরে। এবং এইখানে গাজীপুরের জয়দেবপুর নিয়ে আরও একটা ইনফরমেশন জানা লাগবে, সেটা হচ্ছে গাজীপুরের জয়দেবপুরে হচ্ছে প্রথম একটা ভাস্কর্য নির্মাণ করা হয়। স্বাধীনতার পরবর্তীতে প্রথম ভাস্কর্য নির্মাণ করা হয় এই গাজীপুরের জয়দেবপুর চৌরাস্তায়। এর পরবর্তীতে জানা লাগবে 25 মার্চ। 25 মার্চে কি হয়? 25 মার্চ অপারেশন সার্চ লাইটে president Yahya Khan operation search light স্বাক্ষর করে পাকিস্তান চলে যান এবং ওই দিন রাত 11টায় ঢাকা ক্যান্টনমেন্ট প্রথম সেনা অভিযান শুরু হয় এবং প্রথম আক্রমণের শিকার হয় রাজারবাগ পুলিশ লাইন। প্রথম আক্রমণের শিকার হয় কোনটা? রাজারবাগ police line. এই যে 25 মার্চের যে অপারেশন সার্চ লাইট, এখানে প্রথম আক্রমণের শিকার হয় হচ্ছে রাজারবাগ পুলিশ লাইন। এই ইনফরমেশনটা লাগবে। এবং এই 25শে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার হন এবং এই অপারেশনটার নাম কি দেওয়া হয়? Operation big bird. এই যে অপারেশনগুলো বিভিন্ন সময় বিভিন্ন অপারেশন যে পরিচালনা করা হয়, তার মধ্যে আমাদের মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে কিছু অপারেশন পরিচালনা করা হয় এবং পাকিস্তানিদের পক্ষ থেকে কিছু অপারেশন পরিচালনা করা হয়। তো তার মধ্যে অপারেশন বিগ বার্ড, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা এসে থাকে বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এছাড়া আরও যে অপারেশনগুলো আছে আমরা পরবর্তীতে সব অপারেশনগুলো একসাথে করে আলাদা একটা ভিডিও দিয়ে দিব, সেটা দেখলে আশা করা যায় যে অপারেশনগুলো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। ঠিক আছে, তো আমরা সামনে আগাই। 26শে মার্চ। 26শে মার্চ হচ্ছে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এম এ হান্নান কর্তৃক স্বাধীনতার ঘোষণা প্রচার করা হয় চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। এর পরবর্তীতে হচ্ছে 10 এপ্রিল। 10 এপ্রিলে কি হয়? 10 এপ্রিলে হচ্ছে তোমার অস্থায়ী সরকার গঠন করা হয়। অস্থায়ী সরকার গঠন করা হয় মুজিবনগরের মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার আম্রকাননে। আম্রকানন বলতে হচ্ছে আমবাগান। ঠিক আছে, তো এইখানে এই ইনফরমেশনটাও গুরুত্বপূর্ণ, এটা লাগবে যে মুজিবনগরের মেহেরপুর জেলার বৈদ্যনাথতলায়, এটুকু লাগবে। বাংলাদেশের স্বাধীনতার সনদ এবং একটি অস্থায়ী সরকার গঠনের ঘোষণা দেওয়া হয়। এর পরবর্তীতে 17 এপ্রিল। 17 এপ্রিল হচ্ছে মুজিবনগরে আওয়ামী লীগ গণপ্রতিনিধিদের নিয়ে গঠিত অস্থায়ী সরকারের শপথ গ্রহণ সম্পন্ন হয়। এখানে হচ্ছে শপথ গ্রহণ সম্পন্ন হয় কত তারিখে? 17 এপ্রিল। 17 এপ্রিলে শপথ গ্রহণ সম্পন্ন হয়।
এবং এই অনুষ্ঠান পরিচালনা করেন হচ্ছে, শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন আব্দুল মান্নান এবং শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। তো এইখানে এই দুইটা ইনফরমেশন হচ্ছে মনে রাখা লাগবে, পরিচালনা করেন কে এবং শপথ বাক্য পাঠ করান কে, ঠিক আছে। তো এইখানে পরিচালনা করেন আব্দুল মান্নান এবং শপথ বাক্য পাঠ করান ইউসুফ আলী। এখানে যদি মনে রাখতে অসুবিধা হয় সেক্ষেত্রে একটা নেমোনিক ইউজ করা যেতে পারে। পরিচালনা থেকে পরি এবং মান্নান থেকে আমরা যদি আনি পরিমণি, তাহলে আমরা সহজে মনে রাখতে পারি যে পরিচালনা করেন পরিমণি থেকে পরিচালনা করেন আব্দুল মান্নান, ঠিক আছে। তো এটা যেহেতু এইভাবে মনে রাখলে মনে রাখাটা একটু সহজ হবে, ঠিক আছে। তো এই ছিল মুক্তিযুদ্ধের 1971 সালে মুক্তিযুদ্ধের ধারাবাহিক ঘটনাক্রম। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ এর পরবর্তী যে টপিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।